They started protesting over there. We want justice. A dictator, because of the fear of normal people, a dictator fly away. Then finally, after this long war, we finally got our independence. Thank you for your attention. I want to tell you that we want to rebuild, we want to unite it to build again. Thank you for your attention.
মোরা সংসার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা সংসার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা সংসার মতো উত্তম, মোরা সংসার মতো উত্তম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্রমুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্রমুক্ত শতদল। মোরা সংসার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা সংসার মতো উত্তম,
মোরা সংসার মতো উত্তম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা ভাঙা ছোড়ার ছড়াছল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা ভাঙা ছোড়ার ছড়াছল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা নীল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। নীল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান সম উৎসব, হাসি গান সম উৎসব, বৃষ্টি ও জল বন ঘন খাই শস্য শ্যামল বনকা। মোরা বৃষ্টি ও জল বন ঘন খাই শস্য শ্যামল বনকা। মোরা সংসার পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
উড়িতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি, বেহাল আছে তার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে সঞ্চিত ব্যথা সঞ্চিত অভিমান।
ইহাদের পথে দিতে হবে, সাথে দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
জানে না সন্তরণ,
দেখিব
তোমার মাতৃমুক্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোন
কান্ডারি বল
ডুবিছে মানুষ সন্তান মোর মান। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীনতা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায় স্বাধীন গান। স্বাধীন দেশের স্বাধীনতা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায় স্বাধীন গান। লাখো শহীদের রক্তে পাওয়া মোদের এ দেশ ভাই, লাখো শহীদের রক্তে আমাদের দেশ ভাই। স্বাধীনতা। এদেশের নাম রেখেছি যেন স্বপ্ন গাথা রূপকথারই কন্যা পাগল পাড়া। এখানে পাহাড় নদী সাগর প্রান্তর, এখানে দোল দোলানো স্বপ্নগুলো ভালোবাসায় ভরা। এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ, এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ। এখানে সূর্য ওঠে রাত পোহাবার আগে, ফাগুনের অঙ্গ সুরে অঙ্গ লাগে গানের অনুরাগে। এখানে সূর্য ওঠে রাত পোহাবার আগে, ফাগুনের অঙ্গ সুরে অঙ্গ লাগে গানের অনুরাগে। আমাদের মন ওখানে মধুমতি দুঃখ বাদল হারা, আমাদের মন ওখানে মধুমতি দুঃখ বাদল হারা। এখানে দোল দোলানো স্বপ্নগুলো ভালোবাসায় ভরা। এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ, এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ। সমতল সবুজ শিশির রোদের আসা যাওয়া, এখানে সবাই রাজা, সন্ধ্যা সকাল সুখের তরি বাওয়া। সমতল সবুজ শিশির রোদের আসা যাওয়া, এখানে সবাই রাজা, সন্ধ্যা সকাল সুখের তরি বাওয়া। এখানে মাটির ঘরে সিংহাসনে নেই গো ভাঙা গড়া, এখানে
মাটির ঘরে সিংহাসনে নেই কো ভাঙা গড়া, এখানে দোল দোলানো স্বপ্নগুলো ভালোবাসায় ভরা। এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ, এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ। এ যেন স্বপ্ন গাথা রূপকথাই কন্যা বাবুল গড়া। এখানে পাহাড় নদী সাগর প্রান্তর, এখানে দোল দোলানো স্বপ্নগুলো ভালোবাসায় ভরা। এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ, এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ, এদেশের নাম রেখেছি সোনার বাংলাদেশ। প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার।
হয়েছেন। আমি দীর্ঘ ব্রিটিশ আমলে আমাদের জন্ম, দীর্ঘদিন আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে দেশকে স্বাধীন করেছিলাম, তারপর আর একবার স্বাধীন হলো। তা শুধু আপনাদের কাছে অনুরোধ, ভবিষ্যতে প্রজন্মের কাছে, যে আমার এই সোনার বাংলা, এই সোনার বাংলার এই জাতীয় পতাকা, এই সোনার বাংলার যে জাতীয় সঙ্গীত, এ যেন বহাল থাকে। জগৎ পরিবর্তনশীল, পরিবর্তন হবেই, যেভাবেই হোক একটি পরিবর্তন আসছে, বিশেষ করে ছাত্র যুব সমাজের মাধ্যমেই যেন দেশ পিছনে না যায়, পিছিয়ে না যায়, দেশ যেন উচ্ছন্নে না যায়। আপনারা দেশকে সুন্দরভাবে গড়ে তুলবেন। আমরা ব্রিটিশ যখন চলে গেল তখনও আমরা অসহায় অবস্থায় ছিলাম, তারপরে কিছুকাল একটা রাজত্ব চলল, সেটা গেল, তারপরে আবার আর একটা পরিবর্তন আসতেছে। এখন এদেশের ছাত্র যুব সমাজকে একটি অনুরোধ করব, তারা যেন কেউ কখনো।
এত সুন্দর একটা অনুষ্ঠান আসতে পেরে আমার নিজের ভালো লাগছে। আমার মনে পড়ছে যে আমি যখন স্কুলে ছিলাম, আমি এরকম শহীদ মিনারের পরে বসে থাকতাম।
কখনো প্রাইজ পেতাম, কখনো পেতাম না, কখনো অনুষ্ঠানে কিছু বলতাম বলতাম না। এইখান থেকে আমাদের শুরু। একইভাবে আমাদের শুরু হয়েছিল 4 তারিখ যখন রিট আসলো যে গত 18 সালে যে আন্দোলনটা হয়েছিল এবং আন্দোলনের প্রেক্ষাপটে ছাত্র ছাত্রীরা যা অর্জন করেছিল, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা বা কর্মচারীদের জন্য যে কোঠা ব্যবস্থা ছিল পরীক্ষায়, সেটা বাতিল হবে। কিন্তু 24 সালে সেটা হাইকোর্ট আবার ইয়ে করে যে কোঠা থাকবে। তারই প্রেক্ষাপটে আমরা রিডিং রুমে পড়ছিলাম, আমাদের সিনিয়র যারা ছিল তারা বললো এটা কেন করলো, এত আন্দোলন, এত রক্তক্ষয়, এত কিছু পরেও যে অর্জন আমাদের, সেটা কেন নষ্ট হলো। আমি ভাবতাম যে আমি তো সরকারি চাকরি করবো না, আমার এত টেনশন কেন, আমার সেদিনও কিছু যায় আসেনি। পরের দিন আবার যখন রিডিং রুমে গেলাম, আমার এক সিনিয়র ভাই, তার এবার লাস্ট বছর, 30 বছরে পা দেবে সে, তার চাকরির আর সুযোগ থাকবে না। সে বলল, সে আগেও কয়েকবার টিকেছে, ভাইভাতে গিয়ে কোটার জন্য বাদ পড়ে যাচ্ছে। মানে তাদের কষ্ট, তারা সকালে ঢোকে রিডিং রুমে, সারা দিন তাদের এমন একটা পরিস্থিতি থাকে, টিউশনি করতে পারে না, চাকরি করতে পারে না, তারা কি খাবে তারা জানে না, খেয়ে না খেয়ে আবার সামনের বারে সেটা খাওয়া হয়, এভাবে তাদের দিন চলে। তো এরকম পরিস্থিতিতে প্রত্যেকটা মেধাবী মাস্টার শেষের পরে যায়, যাওয়ার পর যখন সে চাকরি পাবে পাবে এমন একটা মুহূর্ত, সেই সময় কোটার জন্য তার চাকরিটা আর হয় না। তারপর তার জীবন দেখে তার থেকে অনুপ্রাণিত হয়ে আমি যাই, না আমারও আন্দোলন করা উচিত, এটা নৈতিক দায়িত্ব, প্রত্যেকটা মানুষের দায়িত্ব যোগ্য মানুষকে যোগ্য পজিশনে বসানো। সেই দিক থেকে প্রথম আন্দোলনে যাই আমি 9 তারিখ, এই করতে করতে 13 তারিখ পর্যন্ত হয়, যাই বসে থাকি, স্লোগান দিই। 14 তারিখ আমরা পরের দিন কি আন্দোলন করব সেই নিয়ে কথাবার্তা চলছে। এমন সময় যেন আমরা শুনি আওয়ামী লীগেরও কোনো একটা মিছিল তারা রাজু ভাস্কর্যের সামনে রেখেছে। সেখান থেকেই আমাদেরও একটা মিছিল ওইখানে যায়। ওই দিন আওয়ামী লীগ ঢাকা ইউনিভার্সিটি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট কোনো না কোনোভাবে আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিল, তারা যারা ছিল, আর এবং তাদের সংখ্যা ছিল খুবই সীমিত এবং অল্প। তারা বাইরের থেকে লোক ভাড়া করে আনে, টুকাই যাদের আমরা বলতে পারি পুরান ঢাকা, মহানগর, এদিকে লোকজন, তারা নৃশংসভাবে আমাদের উপর হামলা করে। আমরা দৌড়ে পালাই, টিএসসি থেকে জহুয়াল পর্যন্ত চলে যায়, কিন্তু আমাদের বোন, আমাদের বান্ধবীর স্তরের পরে যখন বাঁশের লাঠি দিয়ে মারা হয়, তখন আমরা ওইখানে আর লোকায় থাকতে পারি না। আমরা দৌড়ে এসে তাদের সাথে ইট নিয়ে, লাঠি নিয়ে আমাদের লাগতে হয়েছে, সম্মুখ যুদ্ধ করতে হয়েছে। কিন্তু আমরা পারিনি, তাদের হাতে ধারালো অস্ত্রের কাছে আমরা পারিনি, আমরা হার মেনেছিলাম সেদিনও। কিন্তু তারপরে একইভাবে আমরা রাজাকার হই, আমরা ন্যায্য দাবি দেওয়ার জন্য আমরা লাঞ্ছিত হই, মার খাই, আমরা কারাগারে যাই। এত কিছুর পরেও যখন আমাদের নিজেদের রক্ত রাজপথে দেওয়ার পরেও যখন আমরা আমাদের অধিকার পাচ্ছি না, তখন আমরা বাধ্য হই আমাদের আন্দোলনকে আরো বেশি জোরদার করার জন্য। আর তার ফলে আমাদের প্রাণ দিতে হয়। আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের ফায়াজ, আমাদের ৮ বছরের আহাদ, যে থাকলে আজকে এদের মতোই করে কবিতা আবৃত্তি করতে পারতো, স্বাধীন বাংলাদেশের নতুন নতুন ছন্দ জুড়তে পারতো, আমাদের হৃদয়ে দোলা দিতে পারতো, কিন্তু সে নেই। সে বুলেটের আঘাতে আজকে স্বাধীন বাংলাদেশের অতীত। আমরা মনে করি আমরা proud generation, we are Gen Z, আর এরা আমাদের পরবর্তী জেনারেশন, এরা should be more proud যে আমরা তাদের জন্য লড়েছি আর ওরা আমাদের নতুন বাংলাদেশ দেবে, ওদের প্রতি আমাদের এই আশা। পরিশেষে বলতে চাই, আমাদের এই যে আত্মত্যাগ, এই যে কষ্ট, এই যে গ্লানি, এই যে স্বাধীনতা, সবকিছুর মূলে ছিল আমাদের দেশপ্রেম। আমরা ছোটবেলা থেকে এই দেশপ্রেমটা অর্জন করেছি এই সব অনুষ্ঠানের মাধ্যমে, এই সব দেশের গানের মাধ্যমে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে, লাল সবুজের পতাকাকে শ্রদ্ধা করে। আমরা চাই না আমাদের এই অহংকার, আমাদের এই অনুভূতি, আমাদের এই প্রাপ্তি, এগুলো কোনোভাবে কলুষিত হোক, কোনোভাবে পরিবর্তিত হোক। এগুলো আমাদের অনুভূতি, এগুলো আমাদের দোষ, দেশপ্রেমের মানদণ্ড, এগুলো আমাদের আত্মিক চাহিদা, দেশের প্রতি যে অনুভূতি তার ভিত্তি। এগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের, বাংলাদেশকে নতুন ও সংস্কার করার দায়িত্ব আমাদের। তাই বাংলাদেশকে ভালোবাসতে হবে। দেশের জাতীয় সঙ্গীত শুনলে যদি দেশের মানুষের চোখে পানি না আসে, তাহলে এই দেশপ্রেম বৃথা। দেশ মানে একটি ভূখণ্ড না, দেশ মানে একটি পতাকা না, দেশ মানে একটি লাল সবুজ টি শার্ট পরে ঘোরা না, দেশ মানে দেশের মানুষ, দেশের মানুষকে ভালোবাসা, তাদের পাশে থাকা, তাদের হেল্প করা, এর মাধ্যমে দেশপ্রেম জন্ম নেয়।